দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে মেহেদি পাতার মধ্যে এই যে কালো কালো দাগ, এই যে দেখছেন কালো কালো দাগ, এটা কি? মেহেদি পাতা তো এরকম থাকার কথা, এই যে এরকম থাকার কথা, কিন্তু এই যে এটা কেন বুঝতে পারতেছো এটা কি? দর্শক, এটা হচ্ছে এই মেহেদি পাতায় শুটি মোল্ড রোগ।
শুটি মোল্ড।
শুটি মোল্ড রোগ, SOOTY, sooty, MOULD mould, sooty mould বা ছাতা রোগ।
আচ্ছা আচ্ছা।
তো এই রোগটি কেন হয়? কথা বলছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা কৃষি অফিসারের কার্যালয় প্রাঙ্গণ থেকে। আমাদের এখানে একটি মেহেদি গাছে আপনারা যে দেখতে পাচ্ছেন, এই যে পাতায় কালচে কালচে দাগ, এটা হচ্ছে শুটি মোল্ড রোগ। এই রোগটি কেন হয় এবং এই রোগটি আপনারা কিভাবে দমন করবেন আজকের পর্বে তুলে ধরবো বিস্তারিত। দর্শক, এই শুটি মোল্ড রোগ হয় এই যে অ্যাপিড বা জাপোকা, জ্যাসিড বা শ্যামাপোকা, হোয়াইট ফ্লাই বা সাদামাছি, এইগুলোকে বলা হয় সাকিং পেস্ট। কি পেস্ট?
Sucking pest.
Sucking, সাক করে তারা তাদের মুখোপাঙ্গ ঢুকিয়ে তারা রস চুষে খায়। রস চুষে খাওয়ার পর তাদের পায়ুপথ দিয়ে এক ধরনের আঠালো রস নির্গত করে। কি রস নির্গত করে?
আঠালো রস।
আঠালো রস, এটাকে বলা হয় হানিডিউ। এই রসটা হচ্ছে মিষ্টি। এই রসটা কি?
মিষ্টি।
অর্থাৎ এই শোষক পোকাগুলো রস খাওয়ার সময় তার পায়ুপথ দিয়ে যে মিষ্টি রস নির্গত হয় সেটাকে বলা হয় হানিডিউ। এই হানিডিউ যেখানে পড়বে সেখানেই কিন্তু এরকম কালো হয়ে যাবে।
সেই জায়গাটা কালো হয়ে যাবে।
এবং আরেকটা লক্ষণ হচ্ছে এই গাছে আমরা দেখব পিঁপড়া হাঁটাহাঁটি করে। আর যখনই দেখবেন গাছে পিঁপড়া হাঁটাহাঁটি করে তখনই বুঝবেন সেখানে শোষক পোকার আক্রমণ হয়েছে এবং সেখানে শুটিমোল্ড রোগ হবে। শুটিমোল্ড রোগ হবে। এর জন্য আপনারা জৈব পদ্ধতিতে এই পোকাটি দমন করতে পারেন। প্রতি লিটার পানিতে 100 গ্রাম নিম বীজকে ছেঁচে থেতলিয়ে এর রস যদি মিশিয়ে 5 গ্রাম সাবান পাউডার সহ মিশিয়ে স্প্রে করে দেন তাহলে শোষক পোকা দমন হবে। এছাড়াও ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক টিডু অথবা অ্যাডমায়ার অথবা ইমিটাফ প্রতি লিটার পানিতে আধা মিলি হারে মিশিয়ে যদি বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দেওয়া হয় তাহলে শোষক পোকাগুলো মারা যাবে, আর হানিডিউ নিশ্চিত হবে না, ফলে আর এই শুটিমোল্ড রোগও থাকবে না। কিন্তু শুটিমোল্ড রোগ হয়ে গেছে, এখন কি করব? এই অবস্থায় আমরা প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক টিল্ট প্রতি লিটার পানিতে আধা মিলি হারে মিশিয়ে সকাল 10টা বাজে স্প্রে করে দিব এবং 7 দিন পরে পুনরায় স্প্রে করব, তাইলে কিন্তু আমাদের এই শুটিমোল্ড রোগটিও ভালো হয়ে যাবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। আপনারা সেই ভিডিওটা দেখে ব্যবস্থাপনা নিলে ইনশাল্লাহ চাষাবাদ করলে লাভবান হবেন। আল্লাহ হাফিজ।